আমি একবার রাঙামাটি সফরে গিয়েছি। রাঙামাটি সফরে রাঙামাটি একেবারে প্রত্যন্ত অঞ্চলে কাদিয়ানীদের একটা আস্তানা, মানে একটা আস্তানা আছে, একটা উপাসনালয় আছে। ওখানে এক মুরব্বী 40 বছর যাবৎ কাদিয়ানী, 40 বছর যাবৎ আহমদী। আমি তাকে বললাম যে চাচা, আপনি যেই ব্যক্তিটাকে ইমাম মাহদি মানতেছেন, ওই ব্যক্তি যে নবী দাবি করছে আপনি এটা জানেন? খেয়াল করেছেন কি বলেছি? আমি বলছি আপনি যে ব্যক্তিকে মাহদি মানেন, ওই ব্যক্তি যে নবী দাবি করছে আপনি কি এটা জানেন? কয় বাবা এটা তো জানি না, এটা তো এইটা তো কখনো শুনি নাই আমরা, তারপরে আর কাউকে নবী, আল্লাহ রাসূলের পরে তো কাউকে নবী মানি না, আমরা তো তাকে ইমাম মাহদি মানি। আমি বলি আপনাকে কখনোই কি বলা হয় নাই যে আপনি মির্জা সাহেব নবী দাবি করেছেন? না বাবা, আমাদেরকে কখনোই কথা বলা হয় নাই যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করেছে। আমি বলি তাহলে আপনি কিভাবে এই জামাতের মধ্যে আসলেন, কিভাবে এই দলের মধ্যে আসলেন? তো বাবা দেখো যে ওই যে পীর ধরতে হয় না পীর, তো আমাদের এই এলাকায় একটা সবাই বলতেছে আসো পীর ধরি পীর ধরি, সেই হিসাবে আমি মির্জা কাদিয়ানীর পীর হিসেবে মানছি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন একজন কাদিয়ানী, একজন আহমদী যে 40 বছর যাবৎ কাদিয়ানী, কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে নবী দাবি করেছে এই 40 বছরে নাকি সে শোনেই নাই। তাহলে বলেন তাদের গুরুরা তাদেরকে ধোকা দিছে কিনা? বলেন ধোকা দিছে কিনা? তাদের নিজেদের সদস্যদেরকেই তারা ধোকাবাজি করে, ধোকার মধ্যে রেখেছে। যেই দেখেন, এই যে আমি একটু আগে একটা জিনিস বললাম, মির্জা কাদিয়ানী নিজে বলেছে যে আল্লাহ রাসূল দুনিয়াতে দুইবার আসছে, এটার উপর ঈমান আনা ফরজ, ফরজ বিধান, ফরজ আকীদা যদি লালন না করে কারো ঈমান থাকবে? তাহলে যখন কোনো একজন মানুষকে তারা কাদিয়ানী বানাবে, তাদের গুরুরা কোনো একজন নতুন কোনো মুসলমানকে যদি কাদিয়ানী বানাইতে চায় বা কোনো একজন কাদিয়ানী জন্মসূত্র কাদিয়ানী, তাকে তো সর্বপ্রথমে এই আকীদা শেখানো দরকার ছিল যে শোনো আমাদের এটা আকীদা এবং এই আকীদার উপর ঈমান আনা কিন্তু ফরজ, যে আল্লাহ রাসূল দুনিয়াতে দুইবার আসছে। ওরা শিখায়? সাধারণ কাদিয়ানীদেরকে তাদের গুরুরা শিখায়? শিখায় না। সাধারণ কাদিয়ানীরা জানে না। তো সাধারণ কাদিয়ানীরা জানে না, অথচ এই আকীদা লালন করা তাদের বিধান অনুযায়ী তাদের ধর্মের মধ্যে এটা আকীদা লালন করা ফরজ। তাহলে বলেন এটা কি তারা তাদের গুরুরা তাদের সাথে ধোঁকাবাজি করতেছে কি করতেছে না? আরেকটা দেখেন, আরেকটা বিষয় দেখেন, এরপরে ছোট করে দুই একটা বিষয় বলে শেষ করে দিচ্ছি। এখন যেহেতু মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে তারা নবী মানে, আচ্ছা বলেন তো কোন নবী, শুরুতে আমি বলেছিলাম কোন নবীকে যদি কেউ না মানে তারা মুসলমান থাকে? নবী আসার পরে যদি নবীকে কেউ না মানে তাহলে কি আর মানুষ মুসলমান থাকবে? তো কাদিয়ানী সম্প্রদায়ের ভাই, এই সমস্ত ভাইদের জামাতের আকীদা এটাই যে যেহেতু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একজন নবী হিসেবে দুনিয়াতে আসছে, সুতরাং ওই নবীকে যারা যারা মানবে না তারা সকলে কাফের, মুশরিক, বেঈমান। বিশ্বের সকল মুসলমানকে কাদিয়ানী জামাতের মৌলিক আকীদার আলোকে তারা বলে যে বিশ্বের সকল মুসলমান নাকি শুধুমাত্র মির্জা কাদিয়ানীকে নবী না মানার কারণে তারা কাফের। বলে নাউজুবিল্লাহ। এই দেখেন আমার একটা বই আছে, এই বইটার নাম তাজকিরা। এটা একটা পরিচয় দেই, তাজকিরা কি? তাজকিরা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেমন ভাবে আল্লাহ তাআলা যে ওহী অবতীর্ণ করেছেন, এটা সমষ্টিত কোরআন, কি বলেন, আল কোরআনুল কারীম। তো মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর উপরে তার দাবি অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে যত ওহী আসছে, যত ইলহাম আসছে, এগুলাকে তারা একত্রিত করে এই বইয়ের নাম দিছে তাজকিরা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলের পরে কোনো আসমানি কিতাব আসবে? আমি শুরুতেই বলেছি আল্লাহ রাসূলের কিতাবই কিয়ামত পর্যন্ত চলবে। তারপরে যদি কোনো কিতাবকে আসমানি কিতাব বলে দাবি করা হয়, তাহলে কি আর তার ঈমান থাকবে?